কি কি মাছ আনছে রে?
তো মাছ তো টাটকা মাছ।
ওই দেখো,
টাটকা মাছ, সে মাছগুলো ভালো হচ্ছে।
এই জায়গা বস।
বসতে পারি না, বিশাল অসুবিধে, পাও পড়ে যে ভেঙে গেছে পাও। এখন কি করব, কাজ করতে পারি না এখন।
তো ওই জন্য আমার শাশুড়ি এখন আর ভিডিও করে না, আমি একাই করি।
এখন আগে তো নাচতে পারতাম, ভিডিও করতাম, এখন কিচ্ছুই পারি না,
এতদিন করেছে, হাত পা ভেঙে গেছে আমার শাশুড়ি, এই পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে, তাই এখন আমি একাই ভিডিও করি।
বসে বসে থাকি এখন। এত ওষুধপত্র এত কিছু খাচ্ছি, ব্যথাই কমছে না, প্রচণ্ড ব্যথা।
আর একবার এক্স রে করো, আর একবার করো এক্স রে।
এক্স রে তো করবো তো, রুপিয়ার দরকার তো, রুপিয়া।
হ্যাঁ, এক্স রে করতে কয় টাকা লাগে?
250, ও নেবে 300, 300 নেবে এখন।
250 টাকা নাই। তাহলে এমনভাবে বলতেছে মনে হয় এক লাখ টাকা লাগবে।
হ্যাঁ, কি করবো বলো, গরিব মানুষ আমরা।
হ্যাঁ, গরিব মানুষ, দোকান রয়েছে মুদি দোকান শাশুড়ি, প্রতিদিন কত টাকা ইনকাম করে কি বলতেছে দেখো আমার শাশুড়ি।
মুদিখানার দোকান, গ্রামে মুদিখানার দোকান চলে? তোমরাই বলো, তোমরাই বলো, মুদিখানার দোকান দিনে 50 টাকা 60 টাকা লাভ হয়, এর থেকে আর সংসার চলে?
না, কত বড় দোকান আমার শ্বশুরের, সব সত্যি কথা কি বলে, পিত্তি গলে গেছে।
হ্যাঁ রে, এই চাপ দিতে হয় আগে, মুহিদ্দারে কাটিয়া ধরে কোহানে কাটছে, তিতে লাগবে না, এই জায়গায় কাটতে হয় দেই আমি।
হ্যাঁ, পিত্তি গলে গেছে। এই জায়গা
হ্যাঁ, এই জায়গাটা কাটবা, এই জায়গায় চাপ দেবা, আস্তে করে এইটা বেরোয় আসবে।
ভুল হয়ে গেছে, আমি এরকম ভুল আজ কি হলো আমার। জি, এই মাছটা আর খাওয়া যাবে না, তিত হয়ে গেল।
বিশাল ওই ইসে দিয়া জাজরা থালে দিয়ে ঝাঁকপা, বিশাল করে ঝাঁকপা।
এখন আমি স্ট্যান্ডে প্রতিদিন, আজকে থেকে স্ট্যান্ডে যে শুরু করছি ভিডিও, আগে তো ধরে দেওয়ার লোক ছিল না, এই কেবলই অনলাইনে দিক অর্ডার করেছি, দিয়ে গেল।
ঝাঁকপা।
এক সপ্তাহ অর্ডার করেছি এই অনলাইনে, চাই লাগে না, এই পিত্তিটা যেন আর গলে না, উঠতেছে না।
ও দিদিমণি, আমি গানে জানি গাইতে আমায় রেডিও স্টেশনে।
এই যে তেল্লাতে অন্য এটা ফেলাই দেবো, কাংসা কাংসা ফেলাই দেবো, এগুলো এগুলো ফেলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফেলা দাও।
গান গাও, গান গাই শোনাও।
ও দিদিমণি গানে রানী গাইতে আমায় রেডিও স্টেশনে। ও জলতা ঝিরা মেরা ভিগি ভিগি রাগো মে আজা করি ছড়ি ছড়ি ছক্করা হা মেরা যায় রে মেরা হায় রে হায় রে হায় রে হায় রে।
কি গান গায় কোন শিখছে এই গানটা? আজা মেরা ভিগি ভিগি,
হিন্দি গান ওই সে ওই সে বসিরহাট, বসিরহাট গেছিলাম।
কার কাছ থেকে শুনছো? বাংলাদেশে
না না, বসিরহাট গেছিলাম, বসিরহাটে আমার মামা বাড়ি।
বসিরহাট কোন জায়গা সেটা?
আমার বেনুর মামা বাড়ি ওই তো, যে শহরে ওই যে একটা নদী আছে না ওইখানে ওপারে, মানে ইয়ে বাংলাদেশ।
আমার মাছ কাটে দাও, পিত্তে গলে যাচ্ছে, আমার গলে গেল। আরে এক কাজ করি, পুরো মাথা কাটি ফেলাই, তাহলে গলবে না।
কি করে বেরোয় যায় এমনি যে বেশি ওইদিকে কাটা হয়ে যাচ্ছে। আর যখন ই করবা পেটটা কাটবা।
দেখো এইটারও পিত্তি গলে গেল, দুটো মাছের পিত্তি গলে গেল। মাছ আমি আর কাটবো না, তুমি কাটবা? কাটে দিবা?
সাই না এলাম কাটতে সাই আনতে হবে।
সাই না দেবো? দাও কাটে দাও। শাশুড়িদের মাছ কাটাবো আসলে, দেখতে থাকো। সাই এনে দিচ্ছি।
গোপী গোপীনাথ সাইল আমি ফেলাই দিচ্ছে না, হাতে নিয়ে এসো। ওতে আগুন রান্না করেছি, বেশি আগুন নাই। মাছটা কুটিয়েছি খালি এই মাছটা, তেলাপিয়া মাছটা
না কাটো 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 কাটো। এই যে ছাই এনে দিলাম, কাটো, বসে কাটো। প্রতিদিনের বলা উঠাবো।
বসতে পারি না।
এরকম তো হয় না, আমি কাটি কত মাছ।
বাবা, মাছের ওই তিতো থাকে,
ঠোঁটটা ফেলাইছি,
ছোট্ট তিতো দিয়ে ঝাঁকি দিতে বিশাল পরিষ্কার হয়ে যায় মাছ। মাছগুলো সব থেকে বেশি দুধ দেখা যায়।
হয়তো হয়ে গেছে। আর ছোট একটা আছে।
এই যে কি মাছ, কখিলা।
এগুলোর কি মাছ বলে? উঁচু করে তো, উঁচু করে একটা।
কখিলা, এই মাছের নাম হচ্ছে কখিলা।
কোকিলা?
কখিলা মাছ।
আমি চিনি না, সমুদ্রে হয় মাছ।
হ্যাঁ, সমুদ্রে হয়, সারি আছে মাছগুলো,
তাই এই কোনো সার ঠার নাই, সার মার দেওয়া নাই তাই বলে।
ভিটামিন নাই। এই কখিলা।
সমুদ্রের মাছ ভালো খাই দাও না, কোনো সার দেওয়া থাকে না, উপকার।
আর মাছ সব মাছই তো চাষের হয়, মাছও চাষে করে, কোনো ইসে পাওয়া যায়
তাই না না, এই কোকিলা এই সমুদ্রের মাছের তো চাষ হয় না, এগুলো ভালো।
না। এগুলো নদী ইসে, নদীর মাছ, নদীতে হয়, নদীতে।
কি কি কও তখন পর?
তারপরে ইসে গঙ্গা হয়।
তাই
তাছাড়া কোন এই মাছ সমুদ্রেই তো গঙ্গা।
আমি তো সমুদ্রের থেকে আনি। পুরো সালা হয়ে গেছে। তোমারটা গলে নাই তো?
না হইলে তো গলে না।
এ সেই স্টাইলে কাটছে তো। এই ওই যে ওই যে ওই যে এই গলে যায় না মনে হয়। বেরিয়েছে?
হ্যাঁ বেরোইছে, কিন্তু বাইরে গলে গেছে।
হ্যাঁ
এই শালা এই জায়গা, এই জায়গা থাকে পিত্তটা, ওই জন্যই বেরোয় না।
তাও এই বেরোইছে বেরোইছে, থাক। হ্যাঁ
পেটের এই জায়গা থাকে।
কাটাটা শিখলাম, এইভাবে কাটতে হবে তাহলে। আমার দিদি ওই কই মাছ কাটতে পারে না, পিত্তি বলে যায়। আমি ওর শিখাই দিচ্ছি যে আঙুল দিবি কই মাছ পারি, তো মাছটা গলে না।
আমার ছেলে প্রতিদিন 1000 টাকা খরচ করে। তারপরে কোথায় যায় মাছ ধরতে?
সেই বাহাদুরপুর মাছ ধরতে যায়, একটা মাছও পায় না।
মাছ পায় না কিছু না, 1000 টাকা জলে দিয়ে তেল, তারপরে কত কিছু দেয় মাছকে বাবা,
ঘি, গোবিন্দভোগ চাল দিয়ে বললা।
গোবিন্দ ডাল, তারপরে আর
এটা আস নাই, আস নাই।
মাছ নাই বেরোয় গেছে।
আজকেও মাছ ধরতে গেছে আমার বর, বলছে দেখি মাছ পাই নাকি, খালি খালি মাছ ধরতে গেছে, পায় না কিছু।
মাছ ধরার প্রচুর নেশা। হ্যাঁ, নেশা এত যে কোনো বাড়ির কাজ করবে না, কিন্তু মাছ ধরতে চলে যাবে।
আগের জন্মে মানে জেলে ছিল, আগের জন্মে মনে হয় জেলে ছিল। কও কেউ না কেউ না, জালের জামাই না,
কি জানি জালির জামাই ছিল মনে আগের জন্মে, হ্যাঁ আগের জন্মে জালির জামাই ছিল।
জালের জামাই না, আমাকে বাড়ি মাছ টাছ ধরে না কেউ।
হ্যাঁ,
আগের জন্মে তোমার তোমরা তোমাকে বংশে কেউ ছিল,
প্রচুর মাছ ধরা নেশা। আমার বড় ছেলেকে, আর বড় ছেলে পিটুলু মাছ ধরতে পারি না,
তোমার ছোট ছেলেটাই খালি
কেউ মাছ ধরবে না আমাকে বেড়ায় কেউ, আমার নাতিরা, আমার বর, কেউ মাছ ধরবে না,
এই একজনই ধরে, সারাদিন রোদে পুড়ে পুড়ে মুখটা কালো হয়ে গেছে।
মানা করলেও শুনবে না।
কি সুন্দর কাটা হয়ে গেছে গাছে গাছ। আর তিনটে আছে। বিকেলে যাবো, হ্যাঁ আমার বলবা যে চলো, তাহলে পরে আমি একটু যাই, একা একা ভালো লাগে না আমার, কতদিন ভিডিও করা হয় না।
যাবো শাক তোলার নাম দি আমাকে এই মাত্র শাক
জল আছে,
ওই যে আমাদের ট্যাপে জল আসে, জল বলছে ভালো না থেকে মাঝে মাঝে খাওয়াই না।
টবের জল ভালো না,
ওই বাড়ি খবর দেয় কে জল আইছে?
তোরা দেখছে, খবর দিতে হবে না।
না না সে পাবে আমার কয় খবর দেবা, আনার মানুষ নাই, পেটের তো সব বেরোয় আছে, পেটে কিচ্ছু নাই। জনমটা কষ্টের জনম, আবার লাস্টে পাও ভেঙে গেল।
পাও ঠিক হয় না এখনো?
না, এই দুঃখের কার কাছে পাবো পারতে পারি না।
সত্যি সত্যি?
ওই পাও আমার গোসাই বসে বুঝতে পারি না, এইভাবে তো আমি কাজ করি। বাবু নাকি যে ভালো আছে পাও,
ওই যে ওটার কান ফেলাবা, হ্যাঁ ওই ওটার কান।
এখন টাকা হলে তো এক্স রে করিয়া ওই এদিক ওদিক যাইয়ে।
তো টাকা নিয়ে যাও, তোমার ছেলের কও টাকা দিতে, টাকা 300 টাকাই তো লাগে এক্স রে করতে, কয় টাকাই বা লাগে।
অন্য
একবার করা হয়েছে, আর একবার করো দেখো।
অন্য ডাক্তার
তাহলে বল ওই হয় ওটা।
কি হয়েছে কোনটার এটা কইরা তোমার যা যা ধার আছে না,
চাল নিয়ে গেছে মাছ ধরতে,
যা যা থালে ঢালিয়ে দিয়া এইভাবে এই দিয়ে ঢাইয়ে দিয়া ঢাকিয়ে দিয়ে এইভাবে ঝাড়া দিলেই বিশাল পরিষ্কার হয়ে যায়।
ওই ওই প্যাকেটটা উঠে দাও, এগুলো আমি ধুয়ে নিয়েছি।
আমার বোন দিয়ে এইভাবে খুশি হয়েছে মানে।
নোংরা ওঠে কি তো তুমি তো ধুতে পারবে না, না দোকান রয়েছে নাকি?
না, আমার ওই আমি জল খেলাম না, খাইয়ে ভালো করে ধাইয়ে ধুয়ে ধুয়ে নিয়ে এসো। বসতে না পারি কাজ করা যায় বাবা।
পুরো ভিডিও ছাড়বো। এই যে স্ট্যান্ড আসলাম, এই জন্য রান্না করা সব উঠবে। তো আমি এখন এগুলো ধুতে যাচ্ছি, পুরো ভিডিওটা দেখে থাকো।
এই তো
আজকে সারাদিনের ব্লগ পুরো তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো।
কম কম দিতে
তুমি এই শাড়িটা আর পরবা না, এই শাড়িটা কারণ রং চটে গেছে, ফেলাই দেবা।
বাজ হয়ে গেছে।
পরো কেন এই শাড়ি আর পরবা না, ভালো লাগে না। দেখো আমার শাশুড়ি আমাকে মাছ ধুয়ে দিচ্ছে, মাছ কেটে দিল, এখন ধুয়ে দিচ্ছে। তো আমি আগেই হাতটা ধুয়ে এসেছি, আর জন্য আর মাছ ধরলাম না।
দেখো লাল ধরে বই ঢাকলে
মাছ এইভাবে ঢেকে ধুলে পরে পরিষ্কার হয়ে যাবে পুরো, দেখতে থাকতে পারছো? এই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, আর সব বিজলগুলো বেরিয়ে যাবে, আঠা আঠাগুলো যেগুলো। বড় গামলা টানবো নাকি? থাক, এটাই কিসের মধ্যে ছয় দেখবি আঠিয়ে ফাটিয়ে।
ব্যায়াম হয়ে যাচ্ছে দেখে।
হ্যাঁ
মাছ ঝাঁকিয়া আমাকে 2000 দেবে, আমাকে 2000 দেবে।
হ্যাঁ হয়, তোমার হচ্ছে 200 টাকা কম হবে, বাকি একটু কাটাচ্ছি।
এ কি দলা হয়েছে মাছগুলো দেখছো,
হ্যাঁ দেখো একটা করে তেলাপিয়া উঁচু করে দেখাও, তেলাপিয়াটা উঁচু করে,
একদম সাদা হয়ে গেছে মাছগুলো, খুব সাদা হয়ে গেছে। দেখো, হ্যাঁ সাদা হয়ে গেছে একদম।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
আর এই যে কোকিলা মাছ, এইগুলো তো একেবারে সাদা।
এগুলো আসছে কেন বলো?
খুব ঝাঁকিছি না মাছ, পরিষ্কার হয়ে গেছে। মাছ ভালো ধোয়া না হলে ভালো লাগে না।
এমনি দই কম ভাই, এই জন্য আরেকবার দেবো, আরেকবার ধরো, আরেকবার আজ বেরোচ্ছিল দেখো।
ওরে বাবা,
আমি ধরবো না, তুমি ধরো, তুমি ফেলাও,
না সাদা হয়ে গেছে।
ধরতে পারবে।
এখন বাঁচবা
বাজে খাবো না, না একটু পরে রাখবো। খাইনি তো তুমি সকালে।
করে গেছে।
তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিও যদি এরকম ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করো।